ফাইন্না মাআল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের পরেই আছে শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন এটা কেন বললেন? তার কারণ হলো, এই পৃথিবীতে কোনো মানুষ যদি শান্তি পেতে চায় আগে তাকে কষ্ট করতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? এই পৃথিবীর সকল ইটগুলো যদি সেন্টিগ্রেড করতো আর বলতো যে আমরা সারা জীবন দেওয়ালে থাকবো, আমরা কুচি হব না, আমরা খোয়া হব না, আমরা ঢালাইয়ে যাব না, আমরা মাটির তলায় যাব না, বলুন তো ঘর কি সুন্দরভাবে বানানো সাকসেস হতো? না। তার কারণ হলো কিছু কিছু ইটকে আগে ভাঙতে হবে, কিছু কিছু ইটকে আগে খোয়া করতে হবে, কিছু কিছু ইটকে রক্ত দিতে হবে, কিছু কিছু ইটকে জীবন দিতে হবে, তারপরেই আপনার আমার সুন্দর একটা ঘর, সুন্দর একটা সমাজ, সুন্দর একটা শান্তি আপনার আমার মাঝে বিরাজমান হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব দিয়ে যখন গোটা জাতিকে সভ্য জাতিতে পরিণত করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন এবং তার বুদ্ধিমত্তা দিয়ে সকল মানুষকে হেদায়েতের পথে আনতে শুরু করলেন, কিছু কিছু মানুষ হেদায়েত পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিধর্মী এবং নাস্তিকতাবাদী এবং তাগুত শক্তির অসংখ্য মানুষ যখন বিশ্বনবীর সকল সাহাবীদের ওপর নির্যাতন করতেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে বিভিন্নভাবে কষ্ট দিচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে বসে চিন্তা করতেছেন আর চোখের পানি ঝরাইতেছেন যে আমার এমন সাহাবী এমন কষ্টে আছে, ওই সাহাবীটা ওই কষ্টে আছে। তখন এক সাহাবী দৌড়াইতে দৌড়াইতে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক সাহাবীকে দেখে আসলাম শীত করে শোয়াইয়া বুকের ওপর পাথর রেখে তাকে মরুভূমির ভেতরে শোয়ায় রাখছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো শ্রেষ্ঠ নবী, আল্লাহ রাব্বুল আলামিনের যে জমিন আপনি যেটা আমাদেরকে শিখিয়েছেন, এই আসমান যার, জমিন যার, আমরা যার, আপনি তো তার বাণী প্রচার করেন। তাহলে আপনি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি আমার দলকে, আমার সকল উম্মতদেরকে হেফাজত করেন। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও আমার সাহাবী, কান খোলা রেখে শুনে নাও, জেনে নাও, আজকের যে কত কষ্টে আমরা দিন কাটাচ্ছি, এমন একটি দিন আসবে যখন এই মক্কায় বিভিন্ন দেশ থেকে, সিরিয়া থেকে, তায়েফ থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ ইসলামের জন্য এই কাবা ঘরে তাওয়াফ করতে আসবে। তাদের চোখে, তাদের মুখে ধর্ষণের ভয় থাকবে না, রাহাজানির ভয় থাকবে না, ছিনতাইয়ের ভয় থাকবে না, জানের ভয় থাকবে না। ইলা খাউফু ইল্লাল্লাহ, আমি আল্লাহর ভয় শুধু তাদের অন্তরে থাকবে। সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি যত জাতিকে আল্লাহ বিজয় দান করেছেন, সকল বিজয় দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপর বিভিন্ন নির্যাতন পাঠিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের পূর্বে কত অসংখ্য সাহাবীর মৃত্যু হয়েছে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী শুধু যাই নামাজে দোয়া করতেন আর বলতেন, আল্লাহ তুমি এমন একটি দিন আমাদেরকে দেখাও যেদিন আমরা সুন্দরভাবে ইসলাম মানতে পারবো। সম্মানিত হাজিরিন, বাংলাদেশেও এমন একটি ঘটনা ঘটে গিয়েছিল। সুদীর্ঘ পনেরোটি বছর কোরআনের কথা বলার কারণে আলেমদেরকে বিভিন্নভাবে টর্চার করা হয়েছে, আলেমদেরকে বিভিন্নভাবে নির্যাতিত নিষ্পেষিত করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন খেয়াল করবা সমাজের সর্ব উৎকৃষ্ট মানুষগুলো যখন লাঞ্ছিত বঞ্চিত হবে, তোমরা বুঝে নিবা আমি আল্লাহর দয়া তোমাদের সামনে আসতে আর বেশি বাকি নাই। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বাংলাদেশে আমাদের যে এত সুন্দর একটা পরিবেশ এসেছে, আমাদেরকে বুঝতে হবে এই পরিবেশের জন্য অসংখ্য কারাবন্দীদের চোখের পানির বিনিময়ে আমরা এত সুন্দর একটি দেশ পেয়েছি। অসংখ্য ছাত্রদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা একটা সুন্দর দেশ পেয়েছি। কিন্তু বুঝতে হবে এত সুন্দর দেশ পাওয়ার পর আবার হাত ছাড়া করা যাবে না।
একজন অন্ধ সে বলতেছে, আল্লাহ আমার অভাবগুলো দূর করে দাও। অন্ধ যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এটা কোরআন হাদিসের কথা না, শুধুমাত্র বোঝানোর জন্য একটা কাল্পনিক গল্প। আল্লাহ বললেন, তোমাকে দিলে তুমি রাখতে পারবা না। অন্ধ বললেন, আল্লাহ আমি রাখতে পারবো, আপনি দেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বর্ণের একটা ইট তার সামনে ফেললেন। যখন তার সামনে স্বর্ণের একটা ইট ফেললেন, সেইটা পায়ে বেঁধে যখন পড়ে গেলেন, ওই ইটটা তুলে সে পুকুরে ফেলে দিয়েছে আর বলছে, কে এখানে একটা ইট ফেললো? এত সুন্দর স্বর্ণের ইট পেয়ে তার মর্যাদা রাখতে পারল না। আজকের সুদীর্ঘ ষোলোটি বছর ধরে চোখের পানি ছেড়ে দিয়ে যাই নামাজে দাঁড়িয়ে বসে আমাদের যে সাধনা ছিল, আমাদের যে চিন্তা ভাবনা ছিল যে আল্লাহ এত সুন্দর একটা দেশ আমাদেরকে উপহার দাও, এত সুন্দর একটা দিন আমাদেরকে উপহার দাও, যে দিন আমরা কোরআনের কথাগুলো সুন্দরভাবে মানুষের সামনে বলবো, মানুষ সুন্দরভাবে শুনবে। এই যে চিন্তাভাবনা, এই যে চেতনা আমাদের ছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পূরণ করেছেন না করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন যে পূরণ করলেন, এটা যদি অবহেলায় নষ্ট করে ফেলি, আবার আপনার আমার ওপর অত্যাচার আর জুলুম শুরু হয়ে যাবে। আবার আপনাকে এত সুন্দর একটা দেশ পেতে হলে আবার রক্ত দিতে হবে, আবার জীবন দিতে হবে, আবার যাই নামাজে বসে বসে কাঁদতে হবে। এজন্য আসুন, যেটা পেয়েছি এটা আঁকড়ে ধরতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, জেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়াতে সারা জীবন বাঁচিয়ে রাখবে না, কিন্তু আমি এই পৃথিবীতে আসার পূর্বে এমন একটি সময় ছিল, রাজপথ থেকে একটা ফুলের মতো বাচ্চাকে নিয়ে ধর্ষণ করত, রাজপথ থেকে একটা সুন্দর গর্ভবতী মহিলাকে নিয়ে, সেই গর্ভবতী মহিলার ঘরের ভেতর আটকে পাঁচটা ছয়টা বখাটে যুবক পেট ছিঁড়ে ওই বাচ্চাটা বের করে পাশে রেখে ওই বাচ্চা এবং মা ছটফট করে মারা যেত, আর ওইটা দেখে মজা নিত আর মদ খেত। এমন একটি পরিবেশ ছিল। কিন্তু আমি নবী এই পৃথিবীতে আসার পর সুন্দরভাবে যখন আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে যখন আমি সুন্দর দেশটা পরিচালনা করে দিলাম, সুন্দর যে একটা পরিস্থিতি তোমাদেরকে দিয়ে দিলাম, এই পরিস্থিতি যদি তোমরা ধরে রাখতে চাও, আবার যদি সেই কষ্টের দিনে ফিরে না যেতে চাও, তা রক্তকুম আমরাইনি লান তাদিল্লু ওয়ালা তামাসসাতকুম কিতাবুল্লাহ ওয়া সুন্নতি রাসূলুল্লাহ। অর্থাৎ তোমরা আল্লাহর কোরআন এবং আমার হাদিসগুলো যদি আঁকড়ে ধরো, তাহলে আমি চলে যাওয়ার পর যতদিন তোমরা দুনিয়াতে থাকবে আমার এই সুন্দর পরিবেশ তোমরা উপভোগ করবে। আমরা এই সুন্দর পরিবেশ তখনই উপভোগ করতে পারবো যখন কোরআন হাদিস আঁকড়ে ধরবো। এতদিন কোরআন হাদিসের মর্যাদা বুঝি নাই, যার কারণে এত কষ্ট, এত নির্যাতন, এত সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। তো সব কিছু ভুলে গিয়ে আমরা যে কোরআন চিনেছি, আমরা যে হাদিস চিনেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইভাবে আমাদের জীবনটা পার করে সুখময়, শান্তিময়, সুন্দর পরিবেশ আমরা রক্ষা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।